अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
তোমার নির্মল খুব সুন্দর।
না না, আমি যাব না এখান থেকে।
আরে চলুন চলুন।
না পিঙ্কু,
মা, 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 তোমাকে ওই পুলিশ আঙ্কেলগুলো কোথায় নিয়ে যাচ্ছে?
সোনা, এই যে এই যে তোমার রুচিতা আন্টি আছে না, এ খুব খারাপ। এর জন্য তোমার থেকে আমাকে দূরে চলে যেতে হচ্ছে, এর জন্য আমাকে ধরে নিয়ে যাচ্ছে। তুই একদম টেনশন করিস না, তোর মা তোকে নিতে ফিরে আসবে, আর নিশ্চয়ই আসবে।
রুচিতা আন্টি, তুমি খুব খারাপ। তোমার জন্যই আমার মা আমার থেকে দূরে চলে গেল। আমি তোমার সাথে কোনোদিনও কথা বলবো না, কোনোদিনও না।
পিঙ্কু বাবা।
রুচিতা, ওকে একটু সময় দাও, বুঝতে পারবে।
আমার মঙ্গলসূত্র কোথায় গেল? এখানেই তো ছিল, তাহলে হঠাৎ খুলে গেল কিভাবে? মঙ্গলসূত্রের এভাবে পড়ে যাওয়া শুভ নয় তো। হে ভগবান, আমি আমার মঙ্গলসূত্র। নিহারবাবু, সকাল সকাল এসব নয়, আমার কাছে অনেক কাজ আছে।
কাম অন রুচিতা, ভালোবাসার কোনো সময় আছে নাকি? ওটা তো যখন মন চায় করা উচিত, তাই না? হ্যাঁ, আর এমনি তো কাজ করে কি হবে, কাজ তো করতেই থাকবো। আগে একটা কিস দাও প্লিজ।
না এখন।
আচ্ছা ঠিক আছে, আগে হাতটা তো ছাড়ুন।
পাক্কা? দেখলে তো, ভগবানও এটাই চায় যে আজ তুমি আমাকে কিস দাও। তাড়াতাড়ি দাও।
দেখলেন, ভগবানের অন্য কোনো প্ল্যানই আছে।
আসো।
আচ্ছা তোমরা তিনজন মজা করো, আমার অনেক কাজ আছে। এটা আচ্ছা,
এবার তিনজন নয় চারজন খেলবো পিলো ফাইট। ইয়ে!
আমি আপনাকে দাঁড়ান, আপনি শিখিয়েছেন ওদেরকে। পিঙ্কু বাবা এসো না, তুমি আমাদের সাথে খেলো।
না, আমি সময় নষ্ট করব না। তোমরা সবাই খুব খারাপ। তুমি আমার মাকে আমার থেকে আলাদা করে দিয়েছো।
না বাবা, আমি কিচ্ছু করিনি। তোমার তোমার মাই আমাদের সবাইকে মিথ্যে কথা বলেছিল।
আমার মা কখনো মিথ্যে বলে না। তুমি খুব খারাপ। তোমার সাথে আর কোনোদিনও বন্ধুত্ব করবো না, কোনোদিনও না।
পিঙ্কু,
হে ভগবান, আমার পরিবারের রক্ষা করবেন। আমার আর নিহারবাবুর সঙ্গ এভাবেই যেন বজায় থাকে।
আরে
নিহারবাবু, আপনার লাগেনি তো?
রুচিতা, ঠিক আছে, কিচ্ছু হয়নি আমার। তুমি প্রসাদটা দাও সবাইকে।
ভগবানের অশেষ কৃপা, বিপদ হতে হতে বেঁচে গেছে।
পিঙ্কু, বাবা প্রসাদ নাও।
আমি তোমার হাতে প্রসাদ খাবো না। I hate you aunty.
Pinku, Pinku, Ruchita মা, পিঙ্কু এখনো ছোট, ও জানে না যে এই পরিবারকে কি বিপদ থেকে বাঁচিয়েছ, কিন্তু আমরা সবাই জানি এই পরিবারের জন্য তুমি কত ত্যাগ করেছ। তাই আমি চাই যে তুমি আগের মতো বাড়ির সব দায়িত্ব গ্রহণ করো।
হ্যাঁ মা, এই পরিবারকে তুমি আবার জোড়ো, আমাদের বাড়িতে আবার আনন্দ ফিরিয়ে আনো। এখন তুমিই আমাদের শেষ ভরসা মা।
দিদা, বাবা, আপনারা সবাই যে আমাকে বিশ্বাস করেছেন আমার কাছে এটাই অনেক। আমি সম্পূর্ণভাবে চেষ্টা করব যাতে আপনাদের বিশ্বাস আমি বজায় রাখতে পারি।
কেউ দেখতে পাক বা না পাক, কিন্তু আমি তোমার সব চাল ধরতে পারি। তুমি এক এক করে এদের সবাইকে এ বাড়ি থেকে এজন্য বের করেছো যাতে তুমি নিজে এই বাড়িতে রানী হয়ে বসে থাকতে পারো, কিন্তু আমি থাকতে এই বাড়িতে তোমায় রাজত্ব করতে দেব না। যেভাবে তুমি এক এক করে এদের সবাইকে বাড়ি থেকে বের করেছো, ঠিক সেইভাবেই আমি তোমায় এ বাড়ি থেকে বের করেই ছাড়ব।